নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো স্বাগত জানাই ভিডিওটা চালু করতেছি। চলুন আমি কি রান্না করি আপনাদেরকে দেখাচ্ছি। বাবু জল বন্ধ কর। তো আজকে আমি রান্না করবো, এখানে মাছ রাখা আছে, পোনা মাছ আছে, সিলভার কাপ মাছ আছে, সরষে পোস্ত করবো। তার সাথে থাকবে মাছের মাথা দিয়ে কুমড়ো, সন্না খাড়া, আলু আর একটা তোরে ছিল ঘরে, একে একটা ঘন্ট করবো। তো আমি আনাজগুলো কেটে নিই। সন্না খাড়া তো কাটাই আছে, আবার কুমড়ো আলু তরিটা কেটে নেবো। পয়লা কেটে নেবো কুমড়ো। কুমড়ো কাটা হয়ে গেছে, কুমড়োটা ধুয়ে তুলে নেবো। এবার কেটে নেবো তরই। তরইটা মোটালে একদম নরম, একদম সব মিশিয়ে তরকারি রান্না করলে একটা ঘন্ট চচ্চড়ি এরকম রান্না করলে খুব ভালো লাগে খেতে। আপনার দাদা তো এগুলোই খুব পছন্দ। ডালটা না দাও, এই চচ্চড়ি টচ্চড়ি দাও, এসব দিয়ে খাওয়া হবে। তরই আলু ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেবো। আলু ছাড়িয়ে নিয়েছি আর তরই আমার কাটা হয়ে গেছে। এবার আলু কেটে নেবো। আলু কেটে নিয়েছি, আলুও ধুয়ে তুলে নেবো। আলু ঝিঙে কুমড়ে সব কাটা হয়ে গেছে। এবার পেঁয়াজ আর টমেটো কেটে নেবো। কেটে নেবো পেঁয়াজ। পেঁয়াজ কেটে নিয়েছি আর টমেটোগুলো ছোটো ছোটো করে কেটে নেবো। এখন টমেটো তো ভালো করে তাড়াতাড়ি গলতে চাইলে একটু ছোটো করে কেটে নেবো, এইভাবে কেটে নেবো। টমেটো পেঁয়াজ কাটা হয়ে গেছে, কাঁচা লঙ্কাগুলো চিড়ে নেবো। কেটে গুছিয়ে নিয়েছি, চলুন রান্নাঘরে। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা শেয়ার করে দেবেন। তো চলুন রান্নাঘরে। মাছ ভাজার জন্য এখানে কড়া বস করে দিয়েছি, গ্যাসটা জ্বেলে নেবো।
হাতের গ্যাস জেলে নিয়ে মাছে লবণ হলদি মিশিয়ে নেবো। লবণ, হলুদ গুঁড়ো, একটু ভালো করে মাখিয়ে নেবো। দিয়ে দেবো কড়াই সরষের তেল মাছ ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, আবার মাছ ভেজে নেবো। একবার হবে না, দুবার করে ভেজে নেবো। মাছগুলো এক পাশ করে হয়ে গেছে, মাছগুলো উল্টে দেবো। সব মাছ একবার উল্টে পাল্টে ভেজে নেবো। মাছ ভাজা হচ্ছে, এপাশে আমি বেটে নেবো সরষে আর পোস্ত। নিয়ে নিয়েছি কালো সরষে, পোস্ত, খুব ভালো করে বেটে নেবো। মাছ সব ভাজা হয়ে গেছে লাল করে, এবার তুলে নেবো। বাকি মাছগুলো এরকম ভেজে নেবো। এখানে সরষে পোস্ত বাটা গেছে, সরষে পোস্তও তুলে নেবো। সরষে পোস্ত বাটা গেছে, এবার তুলে নেবো বাড়তে করে। এই মাছগুলো আবার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। তেল আছে, একটু তেল দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, কেটে রাখা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা কাটা, খুব ভালো করে ভেজে নেবো। দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, এ পেঁয়াজ টমেটো, কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দেবো জিরা গুঁড়ো। বেটে রাখা যে মশলা জল, মশলা ভালো করে কষে নিয়েছে। এবার দিয়ে দেবো সরষা পোস্ত বাটা। সামান্য একটু জল দিয়ে দেবো, মশলা বাটার জল। একটু ভেজে নেবো, ভেজে জল দিয়ে দেবো। সরষা দিয়ে বেশি ভাজবো না, এবার জল দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতন জল।
ঝোল ভালো করে ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে একটু ফুটিয়ে ফের নামিয়ে নেবো। ভালো করে ঝোল ফুটে গেছে, মাছ দিয়ে ঝোল ভালো করে ফুটিয়ে নিয়েছি, এবার ঢেলে নেবো। তার জন্য দিয়ে দেবো কড়াই সরষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো 5 ফোড়ন, দুটো তেজপাতা, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা সব সবজিগুলো দিয়ে দেবো। এক সবজি দিয়ে দিলাম, আলাদা আলাদা ভাজলাম না। দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে খুব সুন্দর করে কষে নেবো। দেখুন ভালো করে কষে নিয়েছি। একটু ছোলা ভিজানো ছিল, কাঁচা ছোলা, সেটা আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা কাটা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো। কাঁচা লঙ্কা দিয়েছি তাই কম করে গুঁড়া লঙ্কা দিয়ে দিচ্ছি। ভালো করে আবার মশলার সাথে সবজিগুলো কষে নেবো। ভালো করে মশলার সাথে সবজিগুলোকে কষে নেবো। মাছ যাচ্ছে মাথাটাও দিয়ে দেবো। সব কষে নিয়েছি, মাছের মাথা দিয়ে চাপা দিয়ে দেবো। সব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। চাপা খুলে দেখে নেবো। দেখুন এখনো জল দিইনি, চাপা দিয়ে দিয়েছিলাম, তাতেই সব সিদ্ধ হয়ে গেছে। কুমড়ো আলু সব সিদ্ধ। এবার মাছের মাথাটাকে ভালো করে ভেঙে দেবো, আর জল দিতে হবে না, সব সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো একটু চিনি, কুমড়ো আছে একটু চিনি দিয়ে দেবো। একটু দিয়ে দেবো জিরা, ধনে, শুকনো লঙ্কা ভাজা, ভেজে গুঁড়া করে রেখে দিয়েছিলাম। সব ভালো করে একসাথে মিশিয়ে নেবো। হয়ে গেছে মাছের মাথাটা আমার মিক্স ঘন্ট। এবার নামিয়ে নেবো। দেখুন ঘন্টার কালারটা কিরম লাগছে, ঘন্টটা কিরম হয়েছে অবশ্যই বলবেন। সব পরিষ্কার করে গুছিয়ে নিয়ে আসতেছি খাবার জায়গায়। চলুন বন্ধুরা, খাওয়া দাওয়ার কাছে চলে এলাম। মেয়েকে দিয়ে দিয়েছি, লাতি লাতবি সবাই খেতে বসেছে। এবার ওদেরকে তরকারি দিচ্ছি। মেয়ের শরীর খারাপ তো মুখ ভালো হয় না, বলছে মা এ তরকারি দেবে না ও তরকারি দেবে না, সব ভালো লাগে না। বলছে মাছ দেবে না, খালি মাছের ঝোল দাও একটু।
বন্ধুরা, দুদিন তিন দিন থেকে শরীরটা ভালো না, মুখ কিছু ভালো লাগতেছে না, তো মাছটা চচ্চড়ি কিছু লিই না, খালি ঝোল দিয়ে ভাত খাচ্ছি, ভালোই লাগছে ঝোল।
টমেটো দিয়ে রান্না হচ্ছে, একটু টক টক লাগছে, একটু ও নেবে না বলতেছিল।
ভালোই লাগছে।
ভোলা, ঘন্টা কিরকম লাগছে?
একদম ভালো বানছে।
ভালো লাগছে। বন্ধুরা, মেয়ে লাতি লাতিরা খাচ্ছে, আমার আপনার দাদা ভাত বেড়ে দিয়েছি, আপনার দাদাকে ঘন্টাটা দিয়ে দিই, গুলোকে আর খেতে বসে যাবো।
বন্ধুরা, এরকম চচ্চড়ি জীবনে খাইনি।
মাছের তরকারি তো, মাছের তরকারি আছে একদম।
মার হাতের রান্নাই এরকম।
মাছের তরকারি দিয়ে দেবো বলে দেবো পরে। দাদার ভাত বেড়া আছে, আমি একটু খেয়ে দেখতেছি, চচ্চড়ি দিয়ে খেলাম, চচ্চড়ি ঘন্টা যেটা হোক বলে খেয়ে নিচ্ছি। সত্যি মাছের মাথাতে মিক্স সবজিতে ঘন্টা খুব ভালো লেগেছে। বন্ধুরা, আপনার দাদাও খেতে বসবেন, তো ভিডিওটা আর বেশি বড় করতেছি না, দেখা হবে একটা নতুন ভিডিও। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।